17 নম্বর প্রশ্ন বলছেন যে রাসূলুল্লাহ সোমবারে তার জন্মবারে শুকরিয়া জানানোর কারণে রোজা রাখতেন। রাসূলুল্লাহ সোমবারে রোজা রেখেছেন, 12ই রবিউল আউয়াল বা 9 রবিউল আউয়াল রোজা রাখেননি। তাহলে তারিখকে কেন্দ্র করে রোজা রাখেননি, বারকে, দিনকে কেন্দ্র করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন। জি, বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমরা কি সোমবার রোজা রাখবো নাকি আমাদের জন্মবারে রোজা রাখবো? আপনি সোমবার না, সোমবার রোজা রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, হ্যাঁ, সোমবার রোজা রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সোমবার রোজা রেখেছেন। আপনার জন্মবারে রোজা রাখবেন, যেহেতু এই কাজটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেনি যে প্রত্যেকে নিজের নিজের জন্মবারে রোজা রাখিও, অথবা সাহাবায়ে কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা দেখি তারাও নিজের নিজের জন্মবার যে যার যেই দিনে জন্ম হয়েছে সেই দিনে রোজা রেখেছে, এরকমটা করেনি। ওই রকমই তারিখ দিয়ে অমুক দিনটা হচ্ছে আমার বার্থডে, অনেকে কেক কেটে বার্থডে পালন করে, আমি রোজা রেখে আমার বার্থডে পালন করবো, আপনি করবেন না, কারণ রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামগণ এরকমটা করেননি। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনে তিনি সোমবারে রোজা রেখেছেন, এটা একটি কারণ সোমবারে রোজা রাখার। আরেকটি হচ্ছে সপ্তাহে 2 দিন আল্লাহর কাছে আমল পেশ করা হয়, রিপোর্ট পেশ করা হয় সোমবার আর বৃহস্পতিবার, তাই সোমবার বৃহস্পতিবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। এই দুটো উদ্দেশ্য নিয়ে আপনি রোজা রাখবেন সোমবারে বৃহস্পতিবারে।